আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আন নুসরাহ যুব কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে ইফতার বিতরণ কর্মসূচির আয়োজনে উপস্থিত সদস্যবৃন্দ এবং যারা এই ইফতার বিতরণ কর্মসূচিতে অনুদান দিয়ে সহযোগিতা করেছেন সকলকে জানাই মাহের রমজানের শুভেচ্ছা অভিনন্দন। আমাদের এই প্রতিষ্ঠানটি সেবামূলক প্রতিষ্ঠান, একটি অরাজনৈতিক প্রতিষ্ঠান, আমরা সকলেই জানি। সেই লক্ষ্যে আমরা মানব সেবার উদ্দেশ্যে অল্প সংখ্যক কিছু পরিবারকে ইফতার সামগ্রী বিতরণ করব ইনশাআল্লাহ। এখনই আমাদের সদস্যরা সেই পরিবারগুলোর কাছে গিয়ে এই পণ্যটা, এই ইফতার যে সামগ্রী, এটা দিয়ে আসবেন এবং এই ধারাবাহিকতা যেন চালু থাকে, ধারাবাহিকভাবে আমরা করতে পারি। আগামী রমজানে যেন আমরা এবারের থেকে আরও বেশি কিছু পরিবারকে ইফতার সামগ্রী বিতরণ করতে পারি, আমরা সেই লক্ষ্যে কাজ করব। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা চাইবো যে আল্লাহ পাক যেন আমাদের এই প্রতিষ্ঠানটিকে আরও যেন ডেভেলপ করে আরও যেন উন্নতি করার তৌফিক দান করেন।
আমিন।
এবং এই সেবামূলক প্রতিষ্ঠানের সার্বক্ষণিকভাবে আমাদের শ্রম, অর্থ এবং বাইরে থেকে আমাদের যারা ডোনার আছেন এবং নতুন করে যারা ডোনার হিসেবে নিয়োগ হবেন তাদের সঙ্গে আমাদের সর্বসময় যোগাযোগ এবং তাদের সহযোগিতা এবং তাদের সবসময় পাশে থাকার আমাদের সকল সদস্যকে এই আহ্বান আমি জানাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে যেন এই মানব সেবা প্রতিষ্ঠানটিকে কিয়ামত পর্যন্ত কবুল করেন, আমিন।
আমিন।
সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠান কর্মসূচি এখানে শুরু করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
সবার হাতে হাতে দিয়ে দেন।
নাম নিয়ে না হাতে নিয়ে ই করবে, নিয়ে।